পৃথিবীতে এমন কিছু পাখি আছে যাদের দেখে মনে হয় প্রকৃতি যেন জাদু করেছে, কিন্তু যদি বলি এমন একটি পাখি আছে যার মাথায় লুকিয়ে আছে এক রাজকীয় মুকুট, কিংবা এমন পাখি যার ঠোঁট এত লম্বা যে তা তার পুরো শরীরকেও ছাড়িয়ে গেছে, আর যদি বলি এমন এক পাখি আছে যে নাচ দিয়ে তার সঙ্গিনীর মন জয় করে। এই ভিডিওতে আপনি জানবেন প্রকৃতির কিছু অবিশ্বাস্য বিস্ময়ের কথা। এমন সব পাখির রহস্য উন্মোচন করব যাদের অস্তিত্বই আপনাকে চমকে দেবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। Number 1, royal fly catcher. প্রথম দেখায় রয়্যাল ফ্লাই ক্যাচার পাখিকে সাধারণ মনে হতে পারে, তবে এটি যখন উত্তেজিত হয় বা ভয় পায় তখন তার মাথার পালক প্রসারিত হয়ে এক বিস্ময়কর মুকুটে পরিণত হয়। এই মুকুটের রং হয় উজ্জ্বল লাল, কমলা ও নীলচে কালো, যা দেখে মনে হবে যেন কেউ একে বিশেষভাবে সাজিয়ে দিয়েছে। কিন্তু এই মুকুটের রহস্য কি, চলুন জেনে নেওয়া যাক। এই পাখি সাধারণত তিনটি কারণে তার মুকুট দেখায়: শিকারীদের ভয় দেখানোর জন্য, সঙ্গী আকৃষ্ট করতে, মানুষের হাতে ধরা পড়লে তার কাছ থেকে বাঁচার জন্য। রয়্যাল ফ্লাই ক্যাচারের আরেকটি অদ্ভুত বৈশিষ্ট্য হলো তার বাসা। এটি সাধারণ পাখির মতো ডালে গাছের ওপর ছোট্ট বাসা বানায় না, বরং এটি একটি ঝুলন্ত দোলনার মতো বাসা তৈরি করে, যা সাধারণত নদীর পাশে গাছের ডাল থেকে ঝুলে থাকে। এই বাসাটি প্রায় 60 থেকে 70 সেন্টিমিটার লম্বা হয়। রয়্যাল ফ্লাইক্যাচার প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি, যা এখনো অনেক রহস্য বহন করে। বিজ্ঞানীরা যদি আরো গবেষণা করেন তাহলে হয়তো আমরা আরো নতুন কিছু জানতে পারবো। 2 number, Wilson's bird of paradise. পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যাদের দেখে মনে হয় প্রকৃতি যেন নিজ হাতে তাদের গড়েছে। রঙের এক অপূর্ব মেলবন্ধনে তৈরি এই প্রাণীগুলো আমাদের চমকে দেয়, বিস্ময়ে ভরিয়ে তোলে। এমনই এক আশ্চর্য পাখি হলো উইলসন্স bird অফ প্যারাডাইস। এটি এমন একটি পাখি যার রং, আচরণ আর জীবনযাপন একে যেন অন্য এক জগতের বাসিন্দা বানিয়েছে। ইন্দোনেশিয়ার গভীর জঙ্গলে এই পাখির দেখা মেলে, তবে এক ঝলক দেখতে পেলেই চোখ ফেরানো কঠিন, কারণ এর গায়ে এমন সব উজ্জ্বল রং ছড়িয়ে আছে যা প্রকৃতিতেও খুব একটা দেখা যায় না। উইলসন্স bird অফ প্যারাডাইস দেখতে ছোটখাটো, কিন্তু রঙের বাহার যেন একে প্রকৃতির এক জীবন্ত শিল্পকর্মে পরিণত করেছে। এর মাথার উপরের অংশ একেবারে নীল, কিন্তু এটি কোনো পালক নয়, সরাসরি উজ্জ্বল নীল ত্বক। আলো পড়লে মনে হয় যেন একটুখানি আকাশ জমে আছে ওর মাথায়। পিঠের দিকটা আগুনের মতো লাল আর বুকের পালক সবুজ রঙের। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এর লেজ এমনভাবে বাঁকানো যে দূর থেকে দেখলে মনে হয় যেন কেউ শিল্পীর তুলি দিয়ে দারুণ এক কারুকাজ এঁকে দিয়েছে। প্রকৃতির এই অপূর্ব সৃষ্টি যে কাউকে মুগ্ধ করবে। উইলসন্স bird অফ প্যারাডাইস শুধু একটি পাখি নয়, এটি প্রকৃতির এক বিস্ময়। এর রং, নাচ আর জীবনযাত্রা সবকিছু একে করে তুলেছে পৃথিবীর অন্যতম আশ্চর্যজনক প্রাণী। 3 নাম্বার, স্পুনবিল। প্রথম দেখায় এটিকে হয়তো সাধারণ জলচর পাখি বলে মনে হতে পারে, কিন্তু যখন এটি মুখ তোলে তখন বোঝা যায় এটি একেবারে আলাদা, কারণ এর লম্বা, সমতল ও চওড়া ঠোঁট দেখতে অনেকটা চামচের মতো। আর এই অদ্ভুত গঠনের কারণে এর নাম রাখা হয়েছে স্পুনবিল। স্পুনবিল মূলত এক ধরনের জলচর পাখি, যাকে পৃথিবীর নানা প্রান্তে জলাভূমি, নদীর ধারে কিংবা সমুদ্রের কাছাকাছি এলাকায় দেখা যায়। এটি সাধারণত দলবদ্ধভাবে চলাফেরা করে এবং পানির নিচে খাবার খুঁজে বেড়ায়। এর একমাত্র অস্ত্র হলো এর ঠোঁট। প্রকৃতি যেন একে এক অনন্য উপহার দিয়েছে, যা দিয়ে এটি পানির নিচে খাবার খোঁজার এক বিশেষ কৌশল আয়ত্ত করেছে। এই পাখির ঠোঁট শুধু দেখতে চামচের মতো নয়, বরং এর কাজে সত্যিই চামচের মতোই ব্যবহার করা হয়। এই পাখিটি তার ঠোঁট পানির নিচে ডুবিয়ে রাখে আর ধীরে ধীরে নাড়ায়। যখন কোনো ছোট মাছ, ব্যাঙ, জলজ পোকামাকড় বা শৈবাল তার ঠোঁটের সংস্পর্শে আসে, তখন এটি মুহূর্তের মধ্যে ঠোঁট বন্ধ করে শিকার ধরে ফেলে। পৃথিবীতে কত অদ্ভুত আর বিস্ময়কর প্রাণী আছে, তার অন্যতম উদাহরণ হলো স্পুনবিল। এর চামচের মতো ঠোঁট শুধু দেখতে অদ্ভুত নয়, বরং এটি প্রকৃতির এক আশ্চর্য কৌশল যা এই পাখিকে অন্যদের থেকে আলাদা করেছে। 4 নম্বর, ম্যান্ডারিন হাঁস। প্রতিদিনকার সাধারণ হাঁসের চেহারা আমাদের চেনা, কিন্তু যদি হঠাৎ একদিন কোনো জলাশয়ের ধারে চোখে পড়ে এমন একটি হাঁস যার পালকের রং কমলা, সোনালী, সবুজ আর নীলের মিশ্রণে যেন জ্বলজ্বল করছে, মনে হবে যেন কোনো শিল্পীর তুলি থেকে বেরিয়ে এসেছে এই অপূর্ব সৃষ্টি। ম্যান্ডারিন হাঁস তেমনই এক পাখি যার সৌন্দর্য দেখে চোখ ধাঁধিয়ে যায়। পুরুষ হাঁসের গায়ের পালক একদম রাজকীয়, মাথায় নীল ও সবুজ রঙের পালকের মুকুট, গলার পাশে সাদা কালোর মিশ্রণ আর ডানার পাশে ঝুলে থাকা কমলা রঙের দুটি বিশেষ পালক, সব মিলিয়ে এটি প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত শিল্পকর্ম। কিন্তু স্ত্রী ম্যান্ডারিন হাঁস দেখতে এতটা রঙিন নয়, তার গায়ের রং ধূসর বাদামি, যা তাকে আশেপাশে প্রকৃতির সঙ্গে মিশে যেতে সাহায্য করে। ম্যান্ডারিন হাঁস সাধারণ হাঁসেদের মতো নয়, বেশিরভাগ হাঁস সারাদিন পানিতে ভাসতে পছন্দ করে, কিন্তু ম্যান্ডারিন হাঁস পানির পাশাপাশি গাছে থাকতে ভালোবাসে। গভীর জঙ্গলের পাশে থাকা জলাশয় এদের সবচেয়ে প্রিয় জায়গা। নদী, হ্রদ আর ছোট ছোট ঝর্ণার পাশে এদের পাওয়া যায় সবচেয়ে বেশি। তবে যখন বিপদের আভাস পায় তখন মুহূর্তের মধ্যে পানিতে ঝাঁপ দিয়ে নিজেদের রক্ষা করে। পুরুষ হাঁস যখন তার সঙ্গিনীকে আকর্ষণ করতে চায় তখন বিশেষভাবে পানির মধ্যে নাচে, গলার পালক ফুলিয়ে তোলে আর নিজের সৌন্দর্য দেখে স্ত্রী হাঁসের মন জয়ের চেষ্টা করে। একবার যদি তারা একসঙ্গে জোড়া বাঁধে তবে সারা জীবন একসঙ্গে থাকে। ম্যান্ডারিন হাঁস শুধু একটি পাখি নয়, এটি প্রকৃতির এক বিস্ময়। এর রঙিন পালক, গাছের ডালে বসার ক্ষমতা, সারা জীবন এক সঙ্গীর সঙ্গে থাকার অভ্যাস, সব মিলিয়ে এটি এক অনন্য সৃষ্টি। Number 5, sword bill hummingbird. দক্ষিণ আমেরিকার সবুজ অরণ্যে উড়ে বেড়ায় এক বিস্ময়কর পাখি সোর্ড বিল হামিংবার্ড। আকাশে যখন এটি ডানা মেলে তখন মনে হয় যেন কোনো ক্ষীণকায় যোদ্ধা তার তরবারি নিয়ে শত্রুর মোকাবিলা করতে বের হয়েছে। কারণ এই পাখির সবচেয়ে আশ্চর্যজনক বৈশিষ্ট্য হলো তার লম্বা ঠোঁট, যা তার শরীরের চেয়ে বড়। পৃথিবীর কোনো পাখির ঠোঁট সাধারণত তার পুরো শরীরের চেয়ে বড় হয় না, কিন্তু সোর্ড বিল হামিংবার্ড সেই ব্যতিক্রম। একটি ছোট্ট পাখি যার মুখ থেকে লম্বা ধারালো এক তরবারির মতো ঠোঁট বেরিয়ে আছে। দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালার উঁচু বনভূমিতে এই পাখির বসবাস। সাধারণত হামিংবার্ডদের শরীর ছোট হয়, কিন্তু এদের ঠোঁট প্রায় 10 থেকে 12 সেন্টিমিটার লম্বা হতে পারে। ভাবতে পারো পুরো পাখিটা যেখানে 13 থেকে 14 সেন্টিমিটার, সেখানে তার ঠোঁটই শরীরের চেয়ে বড়। এই পাখির ডানা এত দ্রুত নড়ে যে এক সেকেন্ডে প্রায় 70 বার ডানা ঝাঁপাতে পারে, ফলে সে বাতাসে স্থির থেকে সহজে মধু সংগ্রহ করতে পারে। সোর্ডবিল হামিংবার্ড সাধারণত একাই থাকতে পছন্দ করে। সে নিজের এলাকা রক্ষা করতে বেশ সচেতন এবং অন্য পাখিদের সহজে তার এলাকা ঢুকতে দেয় না। সোর্ডবিল হামিংবার্ড শুধু একটি পাখি নয়, এটি প্রকৃতির এক বিস্ময়। এর উড়ার ধরন, লম্বা ঠোঁটের ব্যবহার এবং খাবার সংগ্রহের কৌশল সব মিলিয়ে এক অসাধারণ কাহিনী তৈরি করেছে। প্রকৃতি কতটা বিস্ময়কর, তাই না? প্রতিটি প্রাণী, প্রতিটি পাখির মধ্যে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য বৈশিষ্ট্য। রয়্যাল ফ্লাইক্যাচারের রাজকীয় মুকুট, উইলসন্স bird অফ প্যারাডাইসের রঙের জাদু, সোর্ডবিল হামিংবার্ডের অসম্ভব দীর্ঘ ঠোঁট, এ সবই প্রমাণ করে প্রকৃতি কতটা বিস্ময়করভাবে সবকিছু তৈরি করেছে। এমন আরো অবিশ্বাস্য ও রহস্যময় প্রাণীদের গল্প জানতে চাইলে আমাদের সঙ্গে থাকো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর নতুন নতুন রহস্যময় ও অবিশ্বাস্য কন্টেন্ট দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে।